আপনি যদি মোহনবাগান সমর্থক হন তাহলে আপনার জন্য খুশির খবর। হ্যালো বন্ধুরা, আদর্শ বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো যুবভারতীতে কেরালা ব্লাস্টার্সকে হারিয়েছে মোহনবাগান, তারপরেই সমর্থকদের উপহার দিয়েছেন দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। চলুন কি বললেন শুনে নেওয়া যাক।
For the fans, the next home game will be completely free. No payment for any tickets. This is a gift from the club to all the fans for standing by us, supporting us, and blessing us.
ঘরের মাঠে বছরের শেষটা ভালো হয়েছে মোহনবাগানের। শনিবার পিছিয়ে পড়েও যুবভারতীতে কেরালা ব্লাস্টার্সকে হারিয়েছে তারা। এই জয়ের পর সমর্থকদের উপহার দিয়েছেন দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। নতুন বছরের প্রথম হোম ম্যাচ বিনামূল্যে দেখতে পারবেন বাগান সমর্থকেরা। শনিবারের খেলা দেখতে মাঠে গিয়েছিলেন গোয়েঙ্কা। বাগান যখন পিছিয়ে পড়েছিল তখন তাকে হতাশ দেখাচ্ছিল, কিন্তু রুদ্ধশ্বাস ম্যাচে শেষ মিনিটে গোল করে দল জেতার পরে তার হাসি মুখ আবার দেখা যায়। খেলা শেষে স্টেডিয়াম থেকে বার হবার সময় বাগান সমর্থকদের সুখবর দেন গোয়েঙ্কা। তিনি বলেন, ঘরের মাঠে জিতে বছরটা শেষ করলাম, তাই এখনই একটা বড় ঘোষণা করতে চাই। পরের হোম ম্যাচে মোহনবাগান সমর্থকেরা বিনামূল্যে খেলা দেখতে পারবেন। চোটের জন্য গত কয়েকটি ম্যাচে দলের গুরুত্বপূর্ণ সদস্য গ্রেগ স্টুয়ার্টকে পাচ্ছে না বাগান, তারপরেও জিততে সমস্যা হচ্ছে না আমাদের। সেই কারণে দলের প্রত্যেকের প্রশংসা শোনা গিয়েছে মালিকের গলায়। তিনি বলেন, কোনো ফুটবলার চোট পেতেই পারে, কিন্তু আমরা হার মানি না, জিততে মাঠে নামি। এবার দল খুব ভালো হয়েছে, খেলাটাও ভালো হচ্ছে। এই ম্যাচে শেষ গোলটা খুব সুন্দর হয়েছে, সেই কারণে পিছিয়ে পড়েও আমি আশাবাদী ছিলাম যে গোল হবে। শেষ পর্যন্ত জিতেছি। মোহনবাগান ভালো খেললেও কলকাতার বাকি দুই ক্লাব ইস্টবেঙ্গল ও মোহনবাগান অনেকটাই পিছিয়ে আছে। দুই ক্লাবকে শুভেচ্ছা জানালেও তাদের নিয়ে কোনো মন্তব্য করতে চাননি সঞ্জীব গোয়েঙ্কা। বাগানের মালিক বলেন, আমি শুধু নিজের দল নিয়ে বলতে পারি, অন্য দল নিয়ে নয়। ওদেরও শুভেচ্ছা জানাই। কেরলের বিরুদ্ধে জেমি ম্যাকলারেন গোল করে এগিয়ে দেন মোহনবাগানকে, কিন্তু তারপরে দুটি গোল দেয় কেরলা। একটা সময় মনে হচ্ছিল হেরে মাঠ ছাড়তে হবে সবুজ মেরুন শিবিরকে, কিন্তু ছিয়াশি মিনিটে সমতা ফেরান জেসন কামিংস। সংযুক্তি সময়ে শেষ মিনিটে গোল করে মোহনবাগানকে জিতিয়ে দেন অ্যালবার্তো রড্রিগেজ। এই জয়ের ফলে পয়েন্ট তালিকায় এগারো ম্যাচে ছাব্বিশ পয়েন্ট নিয়ে সকলের উপরে মোহনবাগান। সেই কারণেই হয়তো সমর্থকদের উপহার দিলেন দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তো বন্ধুরা, সঞ্জীব গোয়েঙ্কার এই অ্যানাউন্সমেন্ট আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম ধরনের ফুটবলের লেটেস্ট আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।